হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এইদিকে দেখো বোন আমাদের ছাড়তে এসেছে। এইদিকে দেখো সাথে ছিল আমার এক বান্ধবী, আমরা দুজন মিলেই যাচ্ছি। বোন কিন্তু আজকে যাচ্ছে না। আর এই দেখো আমরা টোটোতে চেপেই পড়েছি। আর আমার টোটোতে যেতে ভালো লাগে সেটা তোমরা কম বেশি সবাই জানো। আর বাসে যেতে আমার একদমই ভালো লাগে না। যেহেতু বাস ছিল কিন্তু আমরা সেজে গুজে আছি, সেজন্য আমরা বিশেষ করে টোটোতে এসেছি। তো আমরা চলে এসেছি রেল স্টেশন। তো এখান থেকে আমরা যাব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এইদিকে দেখো স্টেশনটা পুরো চারিদিকে ফাঁকা একদম, মানে দুপুরবেলায় যাচ্ছি তো মানে পুরো ফাঁকা, কোনো লোকজন কিছু দেখতে পাওয়া যায়নি। যদিও আজকে গরমটা অনেকটা কম বন্ধুরা, চারিদিকে কম বেশি বৃষ্টি তো হয়েইছে, সেজন্য আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, নাহলে রোদটা থাকলে আমরা সকালবেলায় যেতাম। আর এদিকে গাছগুলো দেখো কত সুন্দর সবুজ আর হালকা হালকা মেঘ করে আছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, তারপরে আমি একটু বসে আছি, বান্ধবী গিয়েছিল টিকিট কাটতে। আর এইখানে দেখো এত আওয়াজ হচ্ছিলো না, মানে কি বলবো, কাজ চলছে স্টেশনে। তো আর এইদিকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো বা খারাপ যাই হোক একটা কিছু জানিও। তাই আমি যতটা মেকআপ করতে পারি ততটাই করেছিলাম। তো কেমন লাগলো মেকআপটা, সাজগুজটা, যদিও সিম্পল সেজেছি এই গরমে, তো ভালো লাগলে প্লিজ জানিও। আর এই দেখো বান্ধবী চলে এসেছে টিকিট কেটে নিয়ে। আমাদের বান্ধবীকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। বান্ধবীকে কিন্তু আমি মেকআপটা করে দিয়েছিলাম, ও বলছে আমি কিছুই জানি না করতে, তুই যতটা পারবি আমাকে করে দে। তো আমি ওকে করে দিয়েছিলাম। ওকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিলো দেখতে, মুখটা পুরো গোল, কি সুন্দর লক্ষ্মী ঠাকুরের মতো, বেশ ভালো লাগছিলো দেখতে। তো যাই হোক, তা আমি এটাই বলছিলাম যে কার আমার বান্ধবীকে ভালো লাগছে সেটা জানিও। তো যাই হোক, আমরা স্টেশনে বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম কখন ট্রেন আসবে। তো এরপরে দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো শেষ পর্যন্ত আমাদের ট্রেন চলেও এসেছিলো। আর এইদিকে দেখো বান্ধবী ফোন করছিল তার ভাইপোকে, মানে আমরা যেখানে যাব সেখানে ওর ভাইপোর বাড়ি আছে, তাকে ফোন করছিল যে আমরা প্রথম যাচ্ছি তো এখানে কিছু জানি না, সেজন্য তার ভাইপোকে ডেকেছিলো যে আমাদেরকে ঠিকমতো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, মানে যেখানে অনুষ্ঠান বাড়িটা আছে সেখানে পৌঁছে দেওয়ার জন্য। তো তারপরে আমরা নেমে গেছি, কারণ বেশি দূর ছিল না, সামনেই ছিল। তো তারপরে এখন ফোন করে খোঁজ করছে যে কখন আসবে, তো আমরা সেই জন্য অপেক্ষা করছিলাম। তো এরপরে আমরা কোথায় যাচ্ছি সেটা জানার জন্য এখনও কিন্তু দেখতে থাকো, বন্ধ করে দিলে কিন্তু চলবে না। তো শেষমেশ আমরা এসে পৌঁছে গেছি। আমরা এসেছিলাম হচ্ছে যে আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে। তো এই দেখো একদম রাস্তার ধারে বাড়িটা ছিল, আমরা মানে খুঁজতে বেশি সময় লাগে না, সঙ্গে সঙ্গেই চলে এসেছিলাম, বেশি দূর না। তো এসে আমরা একটু, আমাদেরকে একটু দিয়েছিল স্প্রাইট, তো যাই হোক স্প্রাইটটা খেয়েছিলাম। আর এই হচ্ছে সেই পুচকু সোনা যার আজকে অন্নপ্রাশনে আমরা এসেছি। তো এইদিকে দেখো সে একটু কান্নাকাটি করছে, আর গরমটাও তো প্রচুর আছে বলো, আর এত ভিড় এত লোকজন। তো যাই হোক কার্তিকদা তাকে নিয়ে চলে যাচ্ছে মানে ফটোশ্যুটের জন্য। এই দেখো কার্তিকদা। তো যারা আমার ভিডিও দেখো তারা হয়তো হালকা করে কার্তিকদাকে চিনতে পারবে, কিন্তু দাদার সাথে সেরকম বেশি দেখা হয়নি। তো দাদা চলে এসেছিলো পুচকিটাকে নিয়ে এইখানে, এখানে হচ্ছে ফটো তোলা হচ্ছিলো। তারপরে আমরাও চলে এসেছিলাম। এই হচ্ছে বৌদি, আমাদের বৌদিমণি তো ভীষণ কিউট দেখতে। আর এটা হচ্ছে দাদা ভাইয়ের বোন, মানে আমাদের কার্তিকদার বোন। তো তারপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। মেনুতে অনেক কিছু ছিল, মিনারেল ওয়াটার, লবণ, লেবু, শাক ভাজা, স্যালাড, সস, মানে যা যা থাকে অন্নপ্রাশন বাড়িতে, মাছ, পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়। তো আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো ক্যামেরাম্যান ফটো তুলছিল। তো যাই হোক, খাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে আবার।
খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে আবার চলে এসেছি স্টেশনে, এরপর বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, এরপর বাড়ি যাব। তো মানে অবস্থা পুরো গরমে খারাপ হয়ে গেছে। তো চলে এসেছে সোজা বাড়ি। এইদিকে দেখো মা দরজা লাগিয়ে দিয়েছে, জানি আমি শুভ, কিন্তু তাও দরজা লাগিয়ে দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।